অনেক স্বাদ।
এখন তো আপনার গাছে পুরোটা হয়েছে, গাছে তো কিছু হয় না গাছ।
তবে গাছের গ্রোথ ভালো আছে এবং এটা ভাইরাস কম, এটা হলো সবচেয়ে বড় কথা।
গাছের এখনো মাথা দেখেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দেখেন মাথা কিন্তু এখনো পুরাটা ফুল আসতেছে।
এই মাথা, হ্যাঁ
দেখেন 20 বার তোলার পরে যদি এই অবস্থা হয়, হ্যাঁ
না, এই ফলটা তো আপনার ওই যে আমরা যেটা বলি যে গাছের যে ফলটা ছোট বড়, এটা ওই আসলে গাছের ব্যাসার্ধ যদি একটু ফাঁকা হয় তাহলে কিন্তু ফলটা বড় হয়, এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ একটু ফাঁকা হলে হয়। কি মনে হচ্ছে আপনার কাছে? হ্যাঁ, গাছের মাথা দেখেন একটু, এখনো ফল সেট হচ্ছে 20 বার তোলার পরে।
হ্যাঁ, গাছের গরু তো ভালো আছে।
এই তো 20 বার হয়েছে নর্মালি তোলা, এটার চাইতে 20 বারের বেশি।
হ্যাঁ, 20 বারে বেশি তুলছে, বাড়ির কাছে তো এখনো ফল সেট হয়।
না, ভালো, খুব ভালো। এই যে দিলে বেড়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা ওয়ান্ডারফুল।
আচ্ছা, এইটা কি ওয়ান্ডারফুল?
20 বার তোলার পরে আগা দেখেন।
না না, ভালো মাল ভালো।
হ্যাঁ, এই যে অন্য জাত দেখেন, একই লোকের, এটা অন্য জাত।
এদিকে সেদিকে সোজা দেখ,
না, ঘর খারাপ না, এই গাছটা আরো পাতলা হইলে আরো বেশি।
আরো পাতলা আরো বেশি হতো।
এই গাছ তো,
হ্যাঁ
ঘটনা আছে, আর একটা ঘটনা আছে। এই গাছ আর এই গাছের তুলনা হবে না। কারণ কি, এই গাছটা নতুন মাটি,
এই গাছটা অতিরিক্ত লাম্বা হয়, অতিরিক্ত লম্বা হয়,
হ্যাঁ
এইটা হিসাব করতে হবে, কতগুলো হিসাব আছে।
এই কারণে
হ্যাঁ।
এইটা নতুন মাটি, এটা পুরান মাটি, 3 বছর খাওয়াই গেছে।
এটা ঠিক আছে। তবু এই গাছটা বাইক খুব।